প্রতিদিনের মতো বন্ধুরা আজকে অফিসে হাজির হয়ে গেলাম। জানি না লাস্ট দুই দিন তো অফিসে এসে দেখি অফিস বন্ধ, তো আমি আসলে অফিস থেকে ফিরে গিয়েছিলাম। আজকে জানি না কি হয়, আমি লিফটের জন্য অপেক্ষা করতেছি। যদি আজকে অফিস বন্ধ থাকে তাহলে আমি কি করব সেটাও আমার ভিডিওতে দেখাবো, আর যদি অফিস খোলা থাকে তাহলে তো অফিসে গিয়ে আমি আপনাদেরকে অফিসটি ঘুরিয়ে দেখাবো, অফিসের সব কিছু দেখাবো, বা অফিসে আমি সারাদিন কী করি সেগুলোও দেখাবো। আমার অফিস হচ্ছে লিফটের তিনে। আমি আসলে কল করে বসে আছি, এখনও লিফট আসতেছে না, একটু একটু অপেক্ষা করে চলে আসছে। ও বাইরে এগুলো কি? ও ভাই, এটা সব হিজড়া দিয়ে আমার অফিসে চলে আসছে, ব্যাপার কি? আজকে আমারও খবর আছে, কারণ প্রতি মাসে ওরা আমার কাছ থেকে অফিসের চাঁদা নিতে আসে। যদি চাঁদা দিতে দেরি হয়, যদি চাঁদা না দিই সেক্ষেত্রে ওরা অনেক চিল্লাফাল্লা করে। তো আমার অফিস যেহেতু বন্ধ ছিল, ওরা হয়তো বা আগেও এসে ফিরে গেছে এবং আজকেও ফিরে গেছে, আল্লাহ জানে। যদি আবার দুপুরের দিকে আসে, এসে যদি আমাকে না পায় বা আমি যদি চাঁদা না দিই, কী যে হবে আমি সেটা নিয়ে খুব টেনশনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন লিফটের তিনে চলে আসছে, সিসিং ফাঁক হয়ে যাবে, এখন আমার দরজা খুলে যাবে, আমি বের হয়ে যাব। চলে আসলাম আমার অফিসে। এখন হচ্ছে ফিঙ্গার দেওয়ার পালা। আমি ফিঙ্গার দিই না, আমার ফেস লক দেওয়া আছে, যেগুলো আমার ফেস দেখালেই লকটা খুলে যায়। আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ফেস, এই যে ফেস দেখাচ্ছি, এই যে ফেস দেখাইছি, আমার লক খুলে গেছে। ওকে, আমি এখন অফিসের ভিতরে ঢুকে গেলাম। এই হচ্ছে আমার অফিসের ভিতরে এন্ট্রি পথ বা এন্ট্রেন্স রুম যেটাকে বলে। এই এখন আমি অফিসে প্রবেশ করব। এই হচ্ছে আমার অফিস। অফিসে আজকেও স্যাররা নেই। পেয়ে গেলাম আরিফকে। আরিফ হচ্ছে আমাদের অফিসের কী বলে এটাকে, পিয়ন, আর উনি হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার, উনি হচ্ছে ইঞ্জিনিয়ার। তো অনেকদিন পরে তো দেখা হলো, তাই সবার সাথে একটু হাই হ্যালো করলাম। অফিসে আজকেও কেন কেউ নেই। আসলে আমাদের এই অফিসে আমরা আসলে ছেড়ে দিব, এই মাসেই ছেড়ে দিব। তো আমরা অফিসটা এখন যে অফিস নতুন নিয়েছে সবাই ওই অফিসে গিয়ে কাজ করতেছে, অফিস ডেকোরেশনে কাজ করতেছে, অফিস ঠিকঠাক করতেছে। আর আমার যেহেতু অফিসিয়াল কিছু কাজ রয়েছে, যে কারণে আমি অফিসে আসি প্রতিদিনই। আর উনি হচ্ছে ইঞ্জিনিয়ার, এ হচ্ছে আরিফ। আরিফ প্রায় অনেক দিন ছুটি কাটিয়েছে, অনেক দিন। বলো কী অবস্থা, তুমি কেমন আছো বলো?
ভালো ভালো স্যার।
ভালো আছো?
জি।
তো বাড়িতে গিয়ে কেমন ছুটি কাটাইলা, কেমন মানে কেমন এনজয় করলা?
আলহামদুলিল্লাহ ভালো।
Good, very good. Video বানাইছো,
বানাইছি কিছু কিছু ভিডিও।
ভাইরাল হয়েছে? সেটা ভাইরাল নাই। আর লাইভে
লাইভে ইনশাল্লাহ হয়েছে। আধা ঘন্টা বেশি থাকতে পারি না বাড়িতে গিয়ে, এদিক সেদিক চাপ থাকে তো।
আধা ঘন্টা কেমন হয়েছে? ভালো, সবাই খুশি?
হুম।
হ্যাঁ। আমাদের অফিস, এই অফিসটা আসলে আমরা ছেড়ে দিচ্ছি। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এই অফিসটা আমরা ছেড়ে দিচ্ছি, যে যে কারণে আমি দুদিন যাবৎ অফিসে এসে এসে ফিরে যাচ্ছি, কেননা আমাদের যে কলিগ সবাই আমাদের যে নতুন অফিস নিয়েছে সেই অফিসে কাজ করতেছে, যে কারণে অফিসটি এতদিন বন্ধ ছিল। এই আমাদের যে ডেকোরেশন দেখতে পাচ্ছেন, ইন্টেরিয়র ডেকোরেশন, এই সকল ডেকোরেশন আমরা খুলে ফেলবো, মানে আমরা অলরেডি বিক্রি করে ফেলেছি। তো ওদেরকে ওরা হয়তো বা দু একদিনের ভিতরে কাজ শুরু করবে। এই সকল ডেকোরেশন যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ডেস্ক। হ্যাঁ, এই ডেস্ক এটা হচ্ছে আমার এগুলো হচ্ছে আমাদের কলিগদের, এইগুলো এই যে ইন্টেরিয়র ডিজাইন আছে, এই সকল ডিজাইন সব কিছু আমরা খুলে ফেলবো। অলরেডি এগুলো বিক্রি করা হয়ে গেছে। এই এসি আছে না, এই যে এসিগুলো এসিগুলো বিক্রি করা হয়ে গেছে। আমি যে এই যে এটা হচ্ছে আমার এক কলিগের, এটা আমার আরেক কলিগ, আর এটা হচ্ছে আমাদের এমডি স্যারের রুম। এমডি স্যারের রুমের যে ডিজাইনগুলো আছে, এই যে আমাদের কোম্পানির নাম ইপিসি, আমাদের এই সকল ডেকোরেশন আমরা সব বিক্রি করে দিয়েছি, এই গ্লাস সহ বিক্রি করে দিয়েছি। তো এগুলো দু একদিন পরে এসে সব কিছু ওরা নিয়ে যাবে। যে কারণে আমাদের এই অফিসটি ম্যাক্সিমাম টাইমই বন্ধ থাকে। আমাদের যেমন ও বাড়িতে ছিল এতদিন, বাড়িতে আসে না, যেমন ওই যে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার সে ব্যস্ত বিভিন্ন কাজে। তো এই হলো আমাদের অফিস। দেখা যাক আজকে সারাদিন আমার কীভাবে সময় কাটে। আমি আমার ব্লগে সব কিছুই আমি দেওয়ার চেষ্টা করব, ছোট ছোট করে ভিডিও ক্লিপ করে।
না
কালকে স্যার অফিস
ওলে ওলে বাবালে, ওলে বাবালে, এটা কি গো?
ঠিকই আছে, অফিস অফিস স্যার আপনাদের অফিসে কার্যক্রম নাই, যত ভাঙাচোরা আছে
হ্যাঁ, এই এখানে একটু, এই নলম ভাই, এখানে একটু স্ট্যান্ড করেন, স্ট্যান্ড উঠে ফাল মাল দেন না, এখানে একটু দেখেন যে আপনি একটু দেখি কেমন পারেন।
না, এটা ভারী না, আর ফালদা দেবো না, এটা এটা লোড আছে,
হুম, কি গো মাসে বাইক দিয়ে দেয় না? হ্যাঁ, আরে আচ্ছা চালান না, এখানে একটু চালান, দেখি দেখি চালান। আরে না বড় কি অবস্থা আপনার? এই এত সুন্দর চেহারা দর্শন দিলেন এতদিন পরে।
টাকা লাগবে।
আসি তো, কালকেও আসছিলাম, আপনারা তো আসছিলাম, আর স্যারের বাসা হুম স্যারেরা আসছিল।
কালকে অফিস বন্ধ ছিল, এই অফিসে আসছিল,
হুম
ওপরে কটার দিকে বেরিয়েছে
বাইরে এসে কয়টার দিকে?
জানেন?
তাহলে মনে হয় লাঞ্চ করে।
না না, লাঞ্চের আগে অনেক সকাল আসছে, সকালবেলা দশটা।
ও, আমরা তো কিছুই জানি না, দশটা
ইয়ে
কই?
বাজে।
আরে না,
হ্যাঁ, বকর স্যার আর ইয়ে বকর স্যার পাশে বসে, জাফর স্যার দুইজন।
ইয়ে যাবো স্যার।
দশটার দিকে আসছিল
দশটা এগারোটা এরকমই হবে। আমি আসছিলাম না, হ্যাঁ আমি আসি আর ওই যে টেবিলের দাম টাম ঠিক করে টেবিল ই করে
কালকে। কাল
আচ্ছা ঠিকই আছে।
নিচ্ছি, বিশ হাজার বিশ হাজার টাকা কনফার্ম করে গেছে।
আইসা
এরপর দুপুরে লাঞ্চ
এ আবার স্যার আবার কইছে যে সে তোর লগে কথা হয়েছে, ওই টেবিল বিক্রি করে লাইছে বিশ হাজার
দুপুরে লাঞ্চ করে আবার বসের বাইরে নিয়ে আসছি,
না, তাহলে বকর জাফর স্যার আমার কাছে কল দিল কেন সাবির লিগা?
টাকা। কবে?
এগারোটার দিকে কল দিছে কালকে, সাড়ে এগারোটা, এগারোটা উনত্রিশে।
আজকে? কালকে? ও ফোন দিছে হয়তো কোনো দরকার ছিল, এদের বক স্যার আছে তো চাবির জন্য দিছে হয়তো, আপনার কাছে আছে কি না
না, সাবির জন্য কল দিছে আমার। দুজন একসাথে থাকি আবার আমার কেন সাবির জন্য কল দিল?
হয়তো ছিল না, এরকম কিছু হবে।
দুজন মিলে কি নাটক করতেছে আমি বুঝতেছি না।
ওই টেবিলে এটাই করা হয়েছে।
টেবিল এটা বিক্রি করছে, আমার কালকে কইছে বক স্যার যে টেবিল এটা বিক্রি করছি বিশ হাজার টাকা।
আমি আজ এই অফিস বন্ধ। বিক্রি করেছে কত? পঞ্চাশ হাজার টাকা কি এটা ষাট সত্তর হাজার টাকা।
বললো যে সে তো বাইরে বললেন যে বললো যে আমরা যেদিন যাবো ওইদিনকে নিয়ে যাবে, নিয়ে যাবে
এখন বেচতে পারবে ষাট সত্তর হাজার টাকা, ওই দাম হিসেবে তো আপনার ডেকারের দাম আছে তিরিশ লাখ টাকা, আপনার তিরিশ লাখ টাকা বেচতে পারবেন না তাইলে?
তিরিশ লাখ টাকা দিব নি,
আচ্ছা, ইয়া এই ডেকোরেশন বিক্রি হয়েছে?
না, ডেকোরেশন না হয়, ওটা তো বসের কাছেই করা হয়েছে, বসে নিচ্ছে টেবিলটা।
দুই হাজার টাকা পাবেন সব। তো খালি শুধু টেবিলটা
হ্যাঁ চেয়ারও নিতে চাইছিল, চেয়ার বলে বেচবো না দেখে পরে আর
না, চেয়ার দিবে না, কারণ তুই অফিসে বসলে চেয়ার তো লাগবে। এখনো সিদ্ধান্ত হয় নাই, দিয়ে যাক কি
তারপর চলে গেছিল।
এই তুই এমডি সাইডে বেচে নিলে এমডি সাইডে বলবো কিসে?
ফ্লোরে বলবো
মানে টেবিল বানাইবো আবার।
এটা পায় না, ওখান থেকে কেটে দিন লয়ে গেছে গা।
হ্যাঁ তাহলে তো সারা নাই, বিদ্যুৎ বিল তো সারা এই ভাই ময়লার বিল
আর ওই কালো ইয়ার মধ্যে রাখছে, এখান থেকে নিয়ে গেছে গা।
এই বিদ্যুৎ বিলটা লিখে দেন, বিদ্যুৎ বিল লিখে দেন।
হুম বিদ্যুৎ বিল লিখে দিয়ে গেছি তো কালকে,
হ্যাঁ
ওই তো খাবার আনতে যাবে,
সারার হাতে দিয়ে
হ্যাঁ, স্যার হাতে দিয়ে গেছেন?
আপনার পাই না, খাতা কলম পাই না, পরে আলাদা কাগজের মধ্যে
এই তো এখানে ছিল, ওই যে যাই এখানে ধরা ঠিক না আপনার। তো স্যার কি বলছে?
বাকিটা ইতিহাস।
না স্যারে বলছে, স্যারে বলে গেছে যে স্যার আসলে ভাড়া ভাড়া টাড়া তো আমরা ওটা তো আমরা ই করতেছি, ভাড়া তো
কারণ কি টাকা নগদ দিবেন না কাটাই কুটাই দিবেন?
কাটা কাটা সব কাটায় কাটায়,
ধরেন ইয়া থেকে ই করবো, ঠিক আছে না, বিদ্যুৎ বিল কাটাবো না, বুঝলেন বিদ্যুৎ বিলটা কিন্তু ই করবো না, না ঠিক আছে বিদ্যুৎ বিল
না না, ওই ওটা বাড়ার সাথে কি ইয়ে করে দিব? ওইটা বিশ হাজার ঠিক আছে।
না না ওটা ক্যাশ টাকা দিয়ে
এটা কি ভাড়া হয়েছে আপনাদের পুরোটা?
আমরা চলতে পারতেছি না।
না এগ্রিমেন্ট হয়েছে?
কথাবার্তা চলতেছে, দশ তারিখে ফাইনাল ডিসিশন।
ও না, মানে এগ্রিমেন্ট হয় না,
আমরা তো এই মাসেরই, আমাদের এই মাসে লাস্টে চলে যাবে। না
লাস্টে যান না ফার্স্টে যান, ভাড়া হইলেছে না, নাইলে তো আবার আর এক কাজ ধরে ধরে।
না, আমরা থাকতেই পারতেছি না, তো ভাড়া হইলেও বা থাকবো কেমন আমরা?
না ভাড়া হইলেও যাবেন না হইলেও যাবেন,
হ্যাঁ, তাই তো মানে ফাইনাল
ওই দিক দিয়ে ফাইনাল।
এগুলো কি করবো না করবো কি জানি। এসি কয়টা খুলবো কয়টা
দেখেন বকর লাস্টে যদি ঝামেলা না করে,
ঝামেলা অলরেডি হয়ে গেছে। আর কি, আজকে কয় তারিখ? ছয় সাত তারিখ না সাত তারিখ,
এটা কি দশ দিন লাগবে না? এটা দশ দিন তো লাগবে। আর যারা নতুন আসবে ওরাও তো ডেকোরেশন করতে সময় লাগবে না।
দশ দিন। ও হয়তো দেখো
আচ্ছা, এই ডেকোরেশন সহ বিক্রি করা যায় কিনা
এটাই তো চেষ্টা করতেছে এরা, হইলে তো কের পছন্দ হয় না। ওই এত বড় এতগুলা রুম,
পছন্দ
এখন শুনেন ডেকোরেশনের জিনিসটা জানেন কি, এমনি ডেকোরেশনগুলো আছে বোর্ডে।
হুম
এখন মনে করেন মানুষ আপনারা যখন করছেন তখন ইনটেক জিনিস কিনছেন, সব কিছু রেট করছে সলিড, দাম বেশি করছে।
দাম ছিল
কিন্তু এখন মনে করেন যারা নিতে চায় এরা একদম ভাঙারি দামে নিতে চায়, বুঝতে পারছেন?
তো বাঙ্গার দাম নিলে এখন কিছু করার নাই।
ওনাদের কথা হচ্ছে এই বোর্ড যদি খুলে বোর্ড নষ্ট হয়ে যাবে, তাহলে
না, যেভাবে সেভাবে নিলে যা পাই সেটাই লাভ।
যেমন আছে এমনি দিবে।
এখন যদি আপনি খুলতে যান স্যার, মিস্ত্রি খরচ লাগবে, মিস্ত্রি খরচ দিয়ে যেটা লাগবে সেটা একজন দিয়ে বকর তো জানে, বকর স্যার লাস্টে দিয়া কি করবে,
আমি এনা বকর জানি
খুলতে অনেক টাকা লাগবে খুলতে।
খুলতে তো টাকা লাগবে, আর খুলতে তো বেশি সময় লাগবে না। যদি বাইরে গোটা সব ভাঙে, আর যদি কিছু বাসা বাসা ভাঙে তাহলে হয়তো
এখন আমি বকর স্যারের কাছে একটা এস্টিমেট নিয়েছিলাম, স্যার একবার সর্বনিম্ন আট লাখ টাকা বলে, মানে সব কিছু যা আছে দুই চারটে জিনিস পরিবর্তন আর কি, স্যার টেবিল দুই চারটে আছে, এসি এগুলো সেন্টার এসি চারটে, ওই এসি স্যার এমনি রুমে ওই রুমে
কি মানে যা আছে নিবে, এসি টেসি সহ নাকি, মানে স্কেল এসি ছাড়া ক্যাসেট এসি সব যা পাঁচটা আট লাখ টাকা
সাড়ে আট লাখ,
আট লাখ মানে সর্বনিম্ন সে এই দিছে।
আট লাখ টাকা বেশি করে আট লাখ টাকা দিব দিও না,
এত বড় পার্টি সাড়ে তিনের উপরে পার্টি পাওয়া যাবে, সাড়ে তিন।
সাত লাখ পর্যন্ত পাবে।
সাড়ে তিন লাখ টাকা সব এভারেজ হলে চার লাখ টাকা, এর বেশি এক টাকা
ওনারা জানেন, ওনারা খালি আপনার ওনারা তার মূল্য ধরতেছে আপনার এই যে আপনাদের এগুলা, ওই যে তারপর আপনার এই গ্লাসগুলা, এই এসিগুলো, এই এগুলো, এগুলো ওনারা হিসাবের বাইরে ধরতেছে, এগুলো ভাই
এসিগুলো। আর এই উপরে যে উপরেটা পাওয়া, উপরেটা হয়তো দশ পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা সর্বোচ্চ দিতে পারে, এর এক টাকা বেশি দিবা যদি দেয় সর্বোচ্চ।
এর ভিতরে তোমার বেলা আকাশ পাতাল ডিফারেন্স, বুঝলেন?
মানে উপরে যত খরচ এত খরচ দিয়ে দিব নি
খরচ তো অনেক হয়েছে। আচ্ছা, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে না, এটা কোনো কথা না। কথা হচ্ছে যে কেউ যদি আমাদের এই ডেকোরেশন এই সেটআপে যদি কেউ নিতে চায় তাহলে তার লাভ হবে, আমরা লাভ হবে। আর যারা এগুলো খুলে বিক্রি করতে চায় লাভ হবে না, আমরা লাভ হবে, বুঝছেন?
না।
তো এরকম পার্টি পাওয়া যায় কিনা যে এই ডেকোরেশন সহ কিনা সে ভালো, বুঝছেন?
ডেকোরেশন ছ কিনলে যে কিনবে হেললে লাভ হবে, তার তার ফিফটি পার্সেন্ট উপরে লাভ হবে।
হ্যাঁ, ওই জন্য লাভ আমাদের জন্য লাভ হবে।
ভাই ইয়ে বিল মিলবে বলে বিল করে বিদ্যুৎ বিল
তো কালকে এলেন স্যার বলে নাই না, তাহলে সম্ভব না, ভুলে যান।
আজকে হিজলাই পুরো ইয়াটা করছে, চারজন পাঁচজন আছে, আর ওই পিয়নটা উড়ে বোতল উড়ে দেখে, হ্যাঁ কোথাও উড়ে দেখে উড়ে।
কি কর এখন আজ ধরবো আমাদের ভাই ভাবতে।
কালকে তো টাকা না ব্যবস্থা করে আছে আসলে
এবার বিদ্যুৎ বিল আছে কত জানেন? এবার আমাদের খাতা লিখে নিয়েছেন, বিদ্যুৎ বিল আছে আমাদের চব্বিশ হাজার নয়শো টাকা পানি সহ।
ও ভাই তো বাণিজ্য তো এত কেমনে? আমরা তো আগে ফুল এত স্টাফ ছিল, তখন তো এরকম বিল আসে না, কেন হলো?
গত মাসে এবার ইউনিট আমাদের বেশি।
বেশি উঠা তো কোনো কষ্ট না, কারণ আমরা সবসময় এসি চালায় চারটা ধরেন, এবার এসি চালায় দুইটা, তো তাই
অফিস বন্ধ ছিল। আমি ওটা পাঠাইলাম, তুমি আর কষ্ট আসলো কেন?
হ্যাঁ
আমি ওই সিরিয়াস পাঠাইলাম আমি।
গত মাসে আমরা এসি চালাতে দুইটা অফিসে ঠিক আছে।
না না ভাই, তাহলে এটা ভুল আছে, ভুল আছে ভাই।
ভুল আমার কোনো ভুল নেই। এই দেখেন, এই দেশে গত মাসে মিটার বিদ্যুৎ আপনি দেখেন উনপঞ্চাশ হাজার সাতশো বাহাত্তর, উনপঞ্চাশ হাজার সাতশো বাহাত্তর, বাহাত্তর, বাহাত্তর,
হ্যাঁ তোমরা আমি এখানে আছি কেন জানো? তুমি আরাম করবো, অফিসে তুমি আরাম করতে পারো না, নেট না কিছু নাই।
পয়েন্ট চার আর বাহাত্তর, এই উনপঞ্চাশ হাজার সাতশো বাহাত্তর, ঠিক আছে।
তো আমি আমি তোর বলছি যে তুমি যাও, থাকা তুমি তুমি বলে জাফর স্যার আসতেছে, হেলাল
এর আগের মাসে ছিল যে আটচল্লিশ হাজার পাঁচশো, আজকে কত? বারোশো ছাপ্পান্ন ইউনিট, এটা গত মাসে। আর এই মাসে
কি যে চালাই অতি ভাবে এই গত দুই মাস যাবত আমরা এসি চালানো দুইটা, এরপরও সারা অফিসে থাকে না, আর দশ নটা দশটা পর্যন্ত চলে যায়।
না, এটা বেশি হইতেছে। এই এটা এটা বেশি হয়েছে,
এই মাসে দেন এক পঞ্চাশ হাজার এক পঞ্চাশ হাজার একশো একচল্লিশ ইউনিট, এই মাসে তেরোশো কত ইউনিট হয়েছে, মানে গত মাসে চার প্রায় একশো ইউনিট বেশি।
এক ইউনিট বেশি, এক ইউনিট কি দিয়ে আকাশে বললো না বাতাসে বললো স্যার?
তারপর আমি সামনে বলে গেছি, ঠিক আছে, গত মাসে আপনার একটু ড্যামেজ দিয়েছেন, যখন বিল দিবেন আমাদের কিছু সমন্বয় করে করে
আমি জানি না।
গত মাসে কত দিতে পারলাম
কত দিন দুই হাজার নেই দেখ যেটা ড্যামেজ দিয়েছে ওইটা সিস্টেম করে
হুম
এরকম কিছু বিলাল তবে পুরো এত পুরো অফিস চালানি বালা স্যার, আপনি কি করেন?
হ্যাঁ জান জান স্যার স্যার
না না এই সমস্যা আসলে সমস্যাটা আমাদের না, এই তো আমাদের দুই তিন মাস থেকে আমার মোট আমাদের তো বেশি
না না শোনেন, এমন না যে বিদ্যুৎ বিল বেশি হইতেছে, আপনাদের মিটারে তো সমস্যা হতে পারে।
ওরা অভিযোগ দিছি, বুঝতে অভিযোগ দিছি, এটা শোনা বলি আগে যে তিনতলা ছিল না ভাড়া, দোতলা ভাড়া ছিল না, সব জায়গায় বাহাত্তর পঁচাত্তর আশি।
না এটা দেন স্যার,
তো বন্ধুরা অনেক তো কাজ করলাম, এবার নামাজ পড়বো এবং খাওয়া দাওয়া করবো। খিদাও লাগছে, সবাই খেতে বসে গেছে অলরেডি, তাহলে একটু খাওয়া দাওয়া করে নেই। এই হচ্ছে আজকে আমাদের খাবার, এবং এই সুস্বাদু খাবারগুলো আমাদের জন্য রান্না করে আমাদের এই সুস্বাদু বাবুর্চি। কি হেলাল, কি আজকে তো মনে হচ্ছে অনেক ভালো হবে।
সবগুলো মেসে এটা থেকে আসে খাবার এটি।
এই যে এই যে ওর ডালটা, ওরে বাবা, ওর মাশাল্লাহ মাশাল্লাহ, ওর ডাল অনেক ভালো, অনেক ভালো রান্না করে হেলাল। আর আতিক ভাইয়ের চেহারা নাই দেখালাম। এই হচ্ছে এই হচ্ছে আজকে আমাদের খাবার। সে কিন্তু খুব ভালো রান্না করে, সিরিয়াসলি। তার হাতের ডাল, তার হাতের ডাল যে খাইছে সে অফিসে এসে আবার তাকে খুঁজে শুধু ডাল খাওয়ার জন্যে, যেটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। না সিরিয়াসলি, আমরা কিন্তু ভালোই খাই ওগুলো।
চট্টগ্রাম, তারপরে সিলেট, খুলনা, এসব লোক
হ্যাঁ হ্যাঁ, আমাদের অফিসে তো মাঝে মাঝে গেস্ট আসে, তো ওদেরকে আমরা মাঝে মাঝে লাঞ্চ করাই। তো যখন ওর হাতে ডাল খেয়ে যায় তখন বারবার ওকে খুঁজে সবসময় আমাদের অফিসে আসলে যে হেলাল কোথায়, হেলাল হাতে ডাল খাবো। হেলাল ঠিক আছে না? তারিফ, তুমি কখন খাবা?
একটু পরে খাবো।
একটু পরে খাবা? গুড, যাও আমার জন্য খাবার খাবার তো নিয়ে আসছো, হাতটা দিয়ে আসি। তো আমি খেতে বসে গেলাম, দেখতে পাচ্ছেন। তো প্রথম কি নিব? সবজি।
লেডিস ফিঙ্গার
ওকে, আজকে রান্না হয়েছে সবজি, লেডিস ফিঙ্গার না, লেডিস ফিঙ্গার সাথে হচ্ছে পটেটো, অর্থাৎ হচ্ছে আলুর সাথে ঢেঁড়স।
আমার সাথে যত
দেখি কি হেলালের হাতের সবজি খুব মজা হয়। হুম হুম গুড, ভেরি গুড।
দশে কত?
দশ নয় এক কমকে যেন মরিচ আমার মুখে ঝাল লাগতেছে, মরিচ কেমন পড়ছে।
হওয়া দিতে জানে আল্লাহ দিতে।
হুম
আমরা হিঙ্গানা রিলিজ ভাবে এত সুন্দর ডেকোরেশন আছিল আমগো।
বন্ধুরা বেরিয়ে যাচ্ছি অফিস থেকে, অফিসের টাইম শেষ। এই আমার সাথে আছে আরিফ, আমাদের অফিসের পিয়ন, সে অনেক ভালো আছে, তার একটা ইউটিউব চ্যানেল আছে। তো এখন বাসায় চলে যাব, বাসায় গিয়ে দেখি কি করি বা কি করা যায়। আমি দুঃখিত বন্ধুরা, আসলে বাসায় আসার পর খুব টায়ার্ড লাগতেছিল, তো যে কারণে বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু দোকানে গিয়েছিলাম, দোকান থেকে আমি তাড়াতাড়ি বাসায় চলে এসেছি। বাসায় এসে আসলে একটু খাওয়া দাওয়া করে আমি আসলে শুয়ে পড়েছি, ঘুমিয়ে যাব। খুব টায়ার্ড থাকার কারণে আসলে আমি ভিডিও শ্যুট করতে পারি নাই, আমি অত্যন্ত দুঃখিত। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তী ব্লগে দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।